কিঞ্জল আর মুক্তি মাহির এই সমস্যার জন্য কম্পাসকে দায়ী করে। তখন কম্পাস বাড়ি থেকে বের হয়ে গুন্ডাগুলোকে ধরে নিয়ে এসে সবার সামনে প্রমাণ করে দেয় যে এগুলো কম্পাস করেনি, করেছে আসলে মোনালিসা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে এদিকে মাহি বাড়িতে ফেরেনি বলে বাড়ির সবাই খুব চিন্তায় পড়ে যায়। তখনই কিঞ্জল বলে, আসলে বৌদি, তুমি এই লাই দিয়ে দিয়ে মেয়েটাকে আজকে এই অবস্থায় নিয়ে দাঁড় করিয়েছ, মেয়েটাকে কখনো শাসন করনি, এজন্য মেয়েটা অনেক অভদ্র হয়ে গেছে। তখনই ঋতুজা বলে, কিঞ্জল তুমি আমার দিকে আঙুল তুলো না, আমারও খুব চিন্তা হচ্ছে যে এখনও মাহি বাড়িতে ফেরেনি, মাহি কোথায় গেল? মাহি তো এমন ছিল না, কিন্তু মাহি এমন হয়ে গেল কেন? আমি কিচ্ছু বুঝতে পারছি না, মাহিকে খুঁজে বের করতে হবে। তখনই প্রীতা বলে, দিদিভাই তাহলে কি মেয়েটাকে খুঁজে পাবো না? মেয়েটার জন্য আমার মন খুব খারাপ লাগছে, আমার মনে হচ্ছে মেয়েটা যে কোনো এক বিপদে পড়েছে, কি করে মেয়েটাকে খুঁজে বের করব সেটাই তো বুঝতে পারছি না দিদিভাই। তখনই ঋতুজা প্রীতাকে বলে, প্রীতা চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে, আমি দেখছি, আমি এখনই বাড়ি থেকে বের হচ্ছি। সে তখনই প্রীতা বলে, দিদিভাই তুমি এত রাতে কোথায় গিয়ে মাহিকে খুঁজবে? তখনই ঋতুজা বলে, চিন্তা করিস না ছোট, আমি মাহিকে খুঁজে বের করবই, মাহির কিচ্ছু হতে পারে না, মাহির কিচ্ছু হবে না। এরপরে দেখা যায় সেই মুহূর্তেই কম্পাসে মাহিকে নিয়ে বাড়িতে ফেরে, আর এটা দেখে সবাই অবাক হয়ে যায়। আর এদিক মাহি নেশা করে নিশায়িত আছে, এটা দেখে সবাই অবাক হয়ে যায়। তখন ঋতুজা বলে, মাহি আজকে ড্রিঙ্ক করেছে, এটাও দেখতে হবে আমাকে আজকে। এরপরে দেখা যায় কিঞ্জল বলে, দেখছো বৌদি ভাই তুমি কি করেছো মেয়েটাকে, মেয়েটা এখন নেশাও করতে শুরু করেছে, আমি তো এইসব বিষয়ে কিছুই জানতাম না, তুমি সবই জানতে। তখনই দেখা যায় ঋতুজা বলে, কিঞ্জল আমি এইসব বিষয়ে কিচ্ছু জানতাম না, আগে কখনো আমি মাহিকে নেশা করতে দেখিনি, কিন্তু আজকে দেখলাম, কিন্তু কেন নেশা করেছে, কি হয়েছিল সেটা আগে জানি, তারপরে কথা বলি। এরপরেই কম্পাসকে জিজ্ঞাসা করে ঋতুজা যে কম্পাস তুমি মাহিকে কোথায় পেলে? তখনই কম্পাস বলে, মা আজকে ওর সঙ্গে যে অন্যায়টা হতে যাচ্ছিল সেটা যদি একবার হয়ে যেত তাহলে এই পরিবারের মান সম্মান পুরোটাই নষ্ট হয়ে যেত। তখনই ঋতুজা বলে, কি হয়েছে সেটা আগে বলো। এরপরে কম্পাস বলে, কিছু গুন্ডারা ওর এই অবস্থা করেছে, ওকে ড্রিঙ্ক করিয়েছে, ওকে আরও নেশার ট্যাবলেটও দিয়েছে, এজন্য ও কোনো সেন্স নেই, এই অবস্থায় ওকে তুলে নিয়ে বিক্রি করে দেওয়ার চেষ্টা করেছিল, আমি নিজে কানে ওই গুন্ডাগুলোকে বলতে শুনেছি। তখনই মুক্তি বলে, কম্পাস নাটক হচ্ছে এখানে, নাটক করছো?
এটা তুমি এই গল্প সাজাচ্ছ কেন? তুমি তুমি এটা কি প্রমাণ করতে চাচ্ছ? তুমি সব কিছু করেছো? এটা হতে পারে না, এটা কখনো হয়নি। আমরা জানি যে মাহি এতটাও খারাপ কাজ করতে পারে না, হয়তো ড্রিঙ্ক করে ফেলেছে, কিন্তু কোনো নেশার ট্যাবলেট সে খায়নি। তখনই কিঞ্জলও বলে, হ্যাঁ হ্যাঁ মুক্তিদি, তুমি ঠিক বলেছ, এই কম্পাস আমার মেয়েকে নিয়ে মিথ্যা মিথ্যা কথা বানাচ্ছে। কম্পাস, সাবধান করে দিচ্ছি, আমার মেয়েকে নিয়ে কোথাও কোনো মিথ্যা কথা বানাবে না। আমার মেয়ে এরকম কোনো কিছু করতে পারে না। হ্যাঁ, ও একটু চঞ্চল ও দুরন্ত, কিন্তু ও এরকম খারাপ কাজের সাথে জড়িত হতে পারে না। তখনই ঋতুজা বলে, অনেক হয়েছে, এত কথা ভালো লাগছে না, মাহির আগে জ্ঞানটা আসুক, সকালে এসব বিষয় নিয়ে কথা হবে। তখন কিঞ্জল বলে, না বৌদি, এটা আমি মানতে পারবো না। কম্পাস আমার মেয়ের দিকে আঙুল তুলেছে, কম্পাসের কাছে কী প্রমাণ আছে যে কম্পাস যে কথাগুলো বলছি এটাই সত্য? তখন কম্পাস মনে মনে বলে যে তাহলে আমাকে প্রমাণ জোগাড় করতেই হবে, আমাকে নির্দোষ প্রমাণ করতে গেলে আমাকে প্রমাণ জোগাড় করতে হবে। আর মাহিদির সঙ্গেও এরকমটা কে করলো সেটাও তো আমাকে খুঁজে বের করতে হবে। এরপরে কম্পাস বাড়ি থেকে বের হয়ে যায় আর দেখতে পায় সেই জায়গায় ছেলেগুলো বসে আছে। তখন কম্পাস সেখানে গিয়ে বলে, আমার সঙ্গে তোমাদের যেতে হবে। তখনই সেই গুন্ডা ছেলেগুলো বলে, কি বলছে রে, এ দেখ কি বলছে, আমাদের বন্ধুর বৌদি আমাদের ডাকছে, তার সঙ্গে আমরা এখন যেতে পারবো না, বৌদি তুমি এখন চলে যাও, তোমার সঙ্গে কোথাও যাব না। তখনই কম্পাস বলে, একবার মার খেয়েছিস, লজ্জা হয়নি? আমি এখন ভালোই ভালোই বলছি, আমার সঙ্গে চল আর সত্য কথাটা বলে দিবি। তখনই গুন্ডা ছেলেগুলো বলে, কিসের সত্য কথা? আমরা কোথাও যাব না, আমরা কোথাও যেতে পারবো না, যেতে হয় তুমি যাও, আমরা কেউ যাব না। এরপরে দেখা যায় কম্পাস বলে, আমি তো আজকে তোমাদেরকে নিয়ে যাবই এখান থেকে, আমি তোমাদের না নিয়ে এখান থেকে যাব না। এরপরে দেখা যায় আবারও কম্পাস মারপিট শুরু করে দেয় সেই ছেলেগুলোর সঙ্গে। এক পর্যায়ে ছেলেগুলো অসুস্থ হয়ে পড়ে যায়। এরপরে কম্পাস বলে, কি আমার সঙ্গে কি যাওয়া হবে কি হবে না? তখনই ওখানকার একটি ছেলে বলে, হ্যাঁ হ্যাঁ বৌদি আমি যাচ্ছি, আমি যে সব সত্যি কথা বলে দিচ্ছি। এরপরেই কম্পাস ছেলেটির মাথায় আঘাত করে। এরপরে ছেলেটি জ্ঞান হারিয়ে পড়ে যায়। তখনই দেখা যায় কম্পাস ছেলেটিকে আবারও জ্ঞান ফিরিয়ে বলে, আমার সঙ্গে এবার যেতে হবে। তখন ছেলেটি রাজি হয়ে যায় কম্পাসের সঙ্গে যাওয়ার জন্য, আর বাকি ছেলেরা ওখান থেকে পালিয়ে চলে যায়। এরপরেই কম্পাস ছেলেটিকে নিয়ে বাড়িতে ফিরে আসে আর সবার সামনে বলে, এই যে আমি প্রমাণ সঙ্গে করে নিয়ে এসেছি। তখন সেখানে বিহানও চলে আসে আর বলে, কি হয়েছে এখানে? আর এই ছেলেকে কম্পাস, এ কাকে তুলে নিয়ে এসেছো? তুমি আবারও রাস্তায় মারপিট করেছো?
তোমার সব কিছু দেখে তো এটাই মনে হচ্ছে যে তুমি আবার মারপিট করেছো, তোমাকে আর মানুষ বানাতে পারলাম না। এরপরে কম্পাস বলে, আমি সত্য প্রমাণ করতে চেয়েছি। এরপরে ওখানে বাড়ির সবাইকে ডাকা হয়। এরপরে সবার সামনে ঋতুজা ছেলেটিকে জিজ্ঞাসা করে যে তুমি কে, তুমি কেন মাহির সঙ্গে এরকম অসভ্যতামি করতে চেয়েছিলে? তখনই ছেলেটি ভয়ে ভয়ে বলে, আসলে আমাদেরকে টাকা দেওয়া হয়েছিল ওকে তুলে নিয়ে যাওয়ার জন্য, ওকে বিক্রি করে দেওয়ার জন্য। তখনই এই কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়, বিহানও রেগে যায়। তখন ঋতুজা বলে, কি বলছো তুমি, কে তোমাকে টাকা দিয়েছিল মেয়েটাকে তুলে নিয়ে যাওয়ার জন্য? তখন ছেলেটি চুপ করে থাকে, কোনো কথা বলে না। এরপর কম্পাস আবারও ধমক দিয়ে বলে, কি হলো, কথা বলবি না আবার মার খাবি? এবার যদি সত্যি মারি তোকে এমন মার মারবো যে তুই উঠে দাঁড়াতে পারবি না, কিন্তু সত্য কথা বলে দে। তখনই ছেলেটা ভয়ে ভয়ে বলে যে আমাদেরকে এই কাজ করতে বলেছিল মোনালিসা, আর মোনালিসার কথাই আমরা এই কাজটা করেছি। এই কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। এদিক বিহানও খুব রেগে যায়। বিহান তা এরপরে দেখা যায় ছেলেটিকে বলে, তোমাকে এই কথাটা কেউ বলার জন্য বাধ্য করেনি তো? এই মেয়েটা তোমাকে বাধ্য করে এখানে নিয়ে আসেনি তো? তখনই গুন্ডা ছেলেটি বলে, না না, আমাকে কেউ বাধ্য করেনি, আসলে মোনালিসা ম্যাডামই বলেছিল যে এরকমটা করতে, তাই করেছিলাম। এরপরে দেখা যায় বিহান মোনালিসাকে ডেকে পাঠায়। এরপর মোনালিসা আসলে তখন ছেলেটিকে জিজ্ঞাসা করে, এই মোনালিসাই কি তোমাকে বলেছিল? তখন ছেলেটি বলে, হ্যাঁ, এই মেয়েটি আমাকে বলেছিল আর টাকা দিয়েছিল, আমরা টাকার বিনিময়ে এই কাজটা করতে চেয়েছিলাম, আমাদের কোনো দোষ নেই, আমাদের ছেড়ে দিন, আমরা এখানে থাকবো না, আমরা এখান থেকে চলে যাব। তখনই বিহান বলে, আগে পুলিশ অফিসার আসুক, এটা নিয়ে তদন্ত হোক, তারপরে তো এখান থেকে যেতে পারবে, না হলে পারবে না। এরপরে পুলিশ অফিসারকে ফোন করে বিহান। এরপরে পুলিশ অফিসার আসলে সবার সামনে মোনালিসাকে পুলিশের হাতে তুলে দেয় বিহান। আর পুলিশের হাতে তুলে দেওয়ার আগে সবার সামনে কষে এক চড় মারে বিহান। এটা দেখে তো বাড়ির সবাই অবাক হয়ে যায়। তখন ঋতুজা বিহানকে বলে, বিহান এতটা উত্তেজিত হও না, আমি তোমাকে অনেকবার বলেছিলাম মেয়েটি আসলে ভালো না, মেয়েটি সবসময় মিথ্যার প্রশ্রয় নেই, তুমি শোনো নাই, তুমি সবসময় মোনালিসাকে তোমার নিজের বন্ধু মনে করেছো, কিন্তু ও তোমার সব থেকে শত্রু, তোমার ক্ষতি করার জন্য ও সব কিছু করতে পারে। তখনই দেখা যায় বিহান বলে, ঠিক বলেছ মা, আমি ভুল মানুষকে বিশ্বাস করে ফেলি বারবার। আসলে মোনালিসা কখনো শুধরাবে না, ও শুধরানোর মেয়েই না, ওকে অনেকবার সুযোগ দিয়েছিলাম, কিন্তু তুমি শুধরাওনি, এজন্য তোমাকে এবার শাস্তি পেতেই হবে মোনালিসা।
তুমি কম্পাসের ক্ষতি করতে চেয়েছো অনেকবার, কিন্তু আমি তাও তোমাকে কিছু বলিনি, কিন্তু এখন তুমি আমাদের বাড়ির মেয়ের দিকে আঙুল তুলেছ, তাই তোমাকে আর রক্ষা দেব না, তোমাকে এবার থানায় যেতেই হবে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।